तन्नो विश्वकर्मा।
আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে আমাদের বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, বিশ্বকর্মা পুজো অফিসের। তো অফিস থেকে এই পুজোটা করা হয়েছিল, তো সেই জন্যই সব প্রস্তুতি পর্ব আগের দিন থেকে শুরু হয়ে গিয়েছিল। এবং আমি বাড়ি থেকে আমপল্লব, দূর্বা, বেলপাতা থেকে শুরু করে কলাপাতা অনেক কিছু নিয়ে এসেছি এবং পায়েসটাও কিন্তু আয়োজন করে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম। এবং এখানে সবাই মিলে কিন্তু কাজে লেগে পড়েছি ফল কাটার জন্য এবং প্রিপারেশন প্রায় শুরু হয়ে গিয়েছে এবং পুজোটাও ভালোভাবে সমাপ্ত হয়ে গিয়েছে। তো সব কিছু রেডি, এখন আমরা পুজোয় বসবো। অফিসে যারা যারা পুজো দিতে পারবেন আমাদের সদস্যরা, তারা তারা সবাই মিলে পুজো করেছি। তো খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের স্টোরের বুনু। তো সবাই মিলে কাজ করে সবাই মিলে পুজোর প্রস্তুতি করে খুবই ভালো লেগেছে এবং একে একে সবাই মিলে পুজো দিচ্ছি এখন। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন।